আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকালবেলা উঠলাম, শীতের সকাল, রোদ, মিষ্টি রোদ, আর এই মিষ্টি রোদের মধ্যে হচ্ছে চা খাইতেছি। আমরা চা খাইতেছি। হ্যাঁ খায়, অল্প অল্প খায়। তুমি চা খাইবা? চা খাইবা না? আর একটু, আর একটু বড় হলো, এখন চা খাওয়া যাবে না। প্রতিদিন হচ্ছে একটা একটা ভিডিও আপলোড করব এই চ্যানেলে, এটা বলছিলাম গতকালকে। হচ্ছে এই ধারাবাহিকতার জন্যই হচ্ছে আজকে এই ভিডিওটা করছি, কোনো প্ল্যানিং ট্যানিং নাই। তারপরে হচ্ছে প্রতিদিনই একটা একটা করে ভিডিও আপলোড করব, যাতে আপনাদের সাথে আমার একটা কানেক্ট থাকে। এটা এই চ্যানেলটা আমার মনিটাইজ চ্যানেল, দীর্ঘদিন ভিডিও আপলোড না করার কারণে হচ্ছে অনেকটা বসে গেছে, ফ্রিজ হয়ে গেছে। ভিডিও কন্টিনিউ আপলোড করতে থাকি প্রতিদিন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড করতে থাকি। এখন হচ্ছে শীতকাল, শীতকালে প্রচুর ঠান্ডা, আমাদের ধোবাউড়াতে প্রচুর ঠান্ডা পড়ে, উত্তরাঞ্চলে প্রচুর ঠান্ডা, কিন্তু রোদ উঠছে, সুন্দর রোদ উঠছে আজকে। এই যে দেখেন একদম চকচকা রোদ। আমার হচ্ছে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে, এই জন্য হচ্ছে ফেসবুকে প্রচুর পরিমাণে সময় দিতেছি, ইউটিউবে সময় দিতে পারতেছি না। সামনে থেকে ইউটিউবে সময় দিব ইনশাল্লাহ। আমি একটা ছনের ঘর তৈরি করতেছি, এখানেও ভিডিও তৈরি করব, রান্না করব, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। বাবা কিছু কথা বলতে চাইতেছে, ক্যামেরার সামনে যে আমি সবসময় কথা বলি, সেও কথা বলতে চায়। ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ এইভাবে ধরতে হয়, হুম এইখানে, হ্যাঁ হুম ধরো, বলো বলো কি বলবা, হুম এবার ধরে কথা বলতে হয়। কি বলতে চাও বলো, বলো বাবা, তুমি কিছু বলবা? হুম বলো। আমি ফারাবি, আমাদের ভিডিও সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। হুম এভাবে ধরতে হয়, এভাবে এই হাতে ধরো, হুম বলো, ঠিক আছে? ভালোই ভালো আছেন? ছেলে এ না, এক ছেলে এক মেয়ে, বড়টা মেয়ে। আমার বাবা আব্দুর রহমান আল ফারাবি আপনাদের সাথে ব্লগ ভিডিওতে কথা বলছে, সেও আর কিছুদিন পরে থেকে কথা বলবে অনলাইনে ইনশাআল্লাহ। হুম হুম এটা আমার বাবা আব্দুর রহমান আল ফারাবি, মিষ্টি বাবুটা হচ্ছে আমার বাবা।
রাস্তায় দাঁড়ায় আমরা রোদ পোহাইতেছি। এই যে দিক দিয়ে বাবু আর বাবুর মা যাইতেছে। কি কিনে আনছ এই ঠান্ডার মধ্যে? আমরা আছি dhobaura মেইন রোডের উপরে, এখানে হচ্ছে আমাদের বাসা, রাস্তার উপরেই। এই সাইডে বাবা আর আমি হচ্ছে রোদ তাপাইতেছি। শীতের দিনে রোদ তাপানো একটা মজা। গ্রামে থাকলে ভালো আছি, ধুলা বালু রাস্তা কোলাহল এসব আমার ভাল লাগে না। ইনশাআল্লাহ যখন ফেসবুক এবং ইউটিউব থেকে ভালো ইনকাম করব তখন আমরা আবার গ্রামে চলে যাব সবুজের মায়ের ভিতরে। আমাদের জন্য দোয়া করবেন। বাসক সিরাপ আছে, কাশের সিরাপ কিনলাম। এই যে কাশের সিরাপ, শুকনা কাশ এরকম অবস্থা কয়দিন ধরে হচ্ছে, শুকনা কাশের জন্য অবস্থা খারাপ। চলে আসছি উজ্জ্বল ভাইয়ের দোকানে, এটা উজ্জ্বল টাওয়ার। দেখি একটা আইফোন পাওয়া যায় নাকি। এই যে কাজ করতেছে আমার বন্ধু, সামনে যে যন্ত্রপাতি লাগাইছি এনে আইলে একটা মানে বৈজ্ঞানিক গবেষণাগার আছে না, ল্যাব, এটা হচ্ছে মোবাইলের ল্যাব, মোবাইলে অপারেশন হইতেছে।